একটি ছোট্ট গ্রামে Rahim নামের এক যুবক বাস করত। রহিমের পরিবার খুব গরিব ছিল। তার বাবা একজন কৃষক ছিলেন, কিন্তু জমি কম থাকায় সংসার চালানো কঠিন ছিল। রহিমের পড়াশোনার প্রতি খুব আগ্রহ ছিল, কিন্তু আর্থিক অনটনের কারণে সে স্কুল ছেড়ে কাজে যোগ দিতে বাধ্য হয়। গ্রামের একটি ছোট দোকানে সে কাজ শুরু করে, দিনরাত পরিশ্রম করে, কিন্তু তার স্বপ্ন ছিল বড় কিছু করার। একদিন রহিমের দোকানের মালিক তাকে শহরে কিছু জিনিসপত্র আনতে পাঠায়। শহরে গিয়ে Rahim দেখে সেখানে অনেক বড় বড় দালান, গাড়ি এবং মানুষের ভিড়। সে লক্ষ্য করে শহরের লোকেরা কিভাবে উন্নত জীবনযাপন করে। এই দৃশ্য দেখে রহিমের মনে হয়, আমিও যদি এমন জীবন পেতাম। কিন্তু তারপরই সে ভাবে, কিন্তু কিভাবে? আমার তো কোনো সুযোগই নেই। কিছুদিন পর রহিমের দোকানের মালিক তাকে একটি পুরনো বই উপহার দেন। বইটির নাম ছিল সাফল্যের রহস্য। বইটি পড়তে পড়তে রহিমের মনে হল, সাফল্য পেতে হলে শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম এবং ধৈর্য দরকার। সে বুঝতে পারল, তার জীবন বদলানোর জন্য তাকে নিজেকেই কিছু করতে হবে। Rahim সিদ্ধান্ত নিল সে আবার পড়াশোনা শুরু করবে। দিনে দোকানে কাজ করার পর রাতের বেলায় সে বই পড়তে শুরু করল। তার বাবা মা তাকে দেখে খুব খুশি হলেন এবং তাকে উৎসাহ দিলেন। রহিমের পরিশ্রম এবং অধ্যবসায় দেখে গ্রামের একজন শিক্ষক তাকে বিনা পয়সায় পড়ানোর প্রস্তাব দিলেন। বছর কেটে গেল। Rahim মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করল এবং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেল। কলেজে গিয়ে সে আরও কঠোর পরিশ্রম করল। তার স্বপ্ন ছিল সে একজন শিক্ষক হবে এবং গ্রামের শিশুদের শিক্ষিত করে তুলবে। অবশেষে Rahim তার লক্ষ্যে পৌঁছাল। সে একজন শিক্ষক হিসেবে যোগদান করল এবং তার গ্রামে ফিরে গিয়ে একটি স্কুল প্রতিষ্ঠা করল। তার স্কুলে গরিব শিশুরা বিনা পয়সায় পড়াশোনা করতে পারত। রহিমের কঠোর পরিশ্রম এবং ধৈর্য তাকে সাফল্যের শিখরে পৌঁছে দিল। এই গল্প থেকে আমরা শিখতে পারি, জীবনের সাফল্য পেতে হলে শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম এবং ধৈর্য প্রয়োজন। কোনো পরিস্থিতিই যদি আপনার অনুকূলে না থাকে, তবু হাল ছেড়ে না দিয়ে লড়াই চালিয়ে যান। কারণ সাফল্য কখনোই সহজে আসে না, কিন্তু যারা লড়াই করে তারাই একদিন বিজয়ী হয়।
Subscribe to our channel.